হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি চেষ্টা করি খুব সহজ উপায়ে কীভাবে রান্না করা যায় এবং খুব কম সময়ের মধ্যে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমি তোমাদের দেখাবো আমার হাতে যখন খুব কম সময় থাকে আমি কীভাবে মুসুরির ডাল রান্না করে থাকি। তোমাদের যদি পদ্ধতিটি ভালো লাগে তোমরাও এই উপায়ে মুসুরির ডাল রান্না করতে পারো। তো তার জন্য প্রথমে আমি একটা ঘটিতে কিছুটা মুসুরির ডাল সেদ্ধ করে রেখেছি ভাতের মধ্যে দিয়েই। আগে থেকেই করে রাখলে আমাদের বাড়তি ডাল সেদ্ধ করার সময়টা একদমই সঞ্চয় হয়ে যায়, আর তাছাড়াও ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়। এবার আমি আগে থাকতে সেদ্ধ করে রাখা ঘটির ডালটাকে ঢেলে দিলাম একটা অন্য পাত্রে। তাতে দিয়ে দিলাম পেঁয়াজ এবং জিরের ফোড়ন, আর দিয়ে দিলাম 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চেরা। তারপরে দিলাম স্বাদ অনুসারে লবণ এবং দিলাম বেশ কিছুটা হলুদ গুঁড়ো 1 টেবিল চামচের মতো। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলে যেও না কিন্তু। দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল, আর দিয়েছি সামান্য চিনি। ব্যাস, সব কিছু দেওয়া একদম কমপ্লিট। আমাদের ডাল কিন্তু একদম অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এইবারে আমাদের গ্যাসের ফ্লেমটাকে দিতে হবে অন করে এবং দিতে হবে এতে কিছুটা পরিমাণে জল। দিয়ে একটা হাতার পিছন সাইডটা দিয়ে না ডালটাকে ভালো করে ঘুটে দিতে হবে। ঘুটে দেওয়া হয়ে গেলে তোমরা দিয়ে দেবে তোমাদের পরিমাণ অনুযায়ী জল। দিয়ে দিয়েছো জল, তো জল দেওয়া হয়ে গেলে আর কি এবার ডালটা ভালো করে ফুটে আসলেই হয়ে গেল আমাদের মুসুরির ডাল একদম রেডি। খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এই মুসুরির ডালটা, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়। পট করে কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারবে এই মুসুরির ডালের রেসিপিটা। আর খুব হালকা পাতলা কিছু খেতে চাইলে অবশ্যই এই মুসুরির ডালটা তোমরা ট্রাই করতে পারো। আজকের এই সহজ সরল রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো এরকমই ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটা লাইক দিয়ে যেও। আমার ভিডিওটি এতদূর দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।